আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। কিন্তু আমরা কি জানি যে সব স্বপ্নই কি সত্য হয়? স্বপ্নে দেখা সব কিছুই যে সত্যি হবে তার কোনো নিশ্চয়তা নেই। কিছু স্বপ্ন হয়তো কাকতালীয়ভাবে মিলে যেতে পারে, তবে বেশিরভাগ স্বপ্নই আমাদের মনের ভেতরের চিন্তা, অভিজ্ঞতা বা অনুভূতির প্রতিফলন। কিছু বিষয় যা স্বপ্ন এবং বাস্তবতার সম্পর্ক ব্যাখ্যা করতে পারে। কাকতালীয় ঘটনা। অনেক সময় স্বপ্নে দেখা ঘটনা বাস্তব জীবনে কাকতালীয়ভাবে ঘটে যেতে পারে। মনের প্রতিফলন। স্বপ্ন আমাদের মনের অবস্থা, উদ্বেগ, ভয়, আকাঙ্ক্ষার প্রতিফলন হতে পারে। অতীত অভিজ্ঞতার প্রভাব। ঘুমের মধ্যে আমাদের মস্তিষ্ক দিনের বেলা দেখা বা অভিজ্ঞতার স্মৃতি থেকে নতুন গল্প তৈরি করে, যা আমরা স্বপ্নে দেখি। ভোরের স্বপ্ন। কিছু বিশ্বাস অনুযায়ী ভোরের দিকের স্বপ্ন নাকি সত্যি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এই সময় গভীর ঘুমে থাকার কারণে অবচেতন মন থেকে স্বপ্ন আসে। তবে এর সপক্ষে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। স্বপ্নের ব্যাখ্যা। কিছু সংস্কৃতি এবং বিশ্বাসে স্বপ্নের বিশেষ তাৎপর্য রয়েছে এবং সেগুলি ব্যাখ্যা করার চেষ্টা করা হয়, তবে এগুলোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। সব মিলিয়ে স্বপ্নে দেখা একটি স্বাভাবিক প্রক্রিয়া এবং এর সবকিছুই যে বাস্তব জীবনে ঘটবে এর কোনো নিশ্চয়তা নেই। তবে অনেক স্বপ্নই আপনার জীবনকে পাল্টে দিতে পারে।